চরফ্যাশন উপজেলাধীন হাবিবুল্লাহ ডাক্তার বাড়ি জামে মসজিদ ও যুব তাফসির কমিটি এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী বহু কাঙ্ক্ষিত পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলের দেখতে দেখতে আমরা শেষ দিনের শেষ অধিবেশনে উপস্থিত হয়েছি। মোবারক আয়োজনের উপস্থিত সুযোগ্য সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী চরফ্যাশন উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব হজরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব আতালাল্লাহু উমরাহু ও বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট রয়েছেন আজকের এই মাহফিলের মূল আকর্ষণ দিন প্রিয় ইসলাম প্রিয় অত্র এলাকার অত্র অঞ্চলের সম্মানিত মুরব্বী সমাজ, কলিজার টুকরা যুব সমাজ, ছাত্রবৃন্দ, পর্দার অন্তরালের সম্মানিত মা এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমার আগে যারা কথা বললেন, সর্বশেষে মুফতি মাওলানা ইমাম হাসান মায়াবী সহকারে সম্মানিত মেহমানবৃন্দ, সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সবটুকু প্রশংসা করছি আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এমন একটা মজলিসে আসার মতো তৌফিক দিলেন। আমরা এই মজলিসে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? যেমন খুশি তেমন করে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সব প্রশংসার মালিককে, ইজ্জতদাতাকে, জিল্লতিদাতাকে, সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলিম ভাইয়েরা, অমুসলিমরাও থাকতে পারেন, অমুসলিম কেউ থেকে থাকলে বা আলোচনা শুনলে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই আমি সকলকে উদ্দেশ্য করে যে কথাটি বলতে চাই, এই ময়দানটা কোরআনের ময়দান। এই ময়দান কোরআনের হওয়ার কারণে আকাশের নিচে জমিনের উপরে এই ময়দানের মর্যাদা এখন সবচেয়ে বেশি। সে বেশি মর্যাদার ময়দানে যারা সদস্য হয় তাদের মর্যাদা কম না বেশি? সুবহানাল্লাহ, কত মর্যাদা ভাষায় প্রকাশ করা যাবে না। এই মুহূর্তে আমরা যারা এখানে বসেছি, আমাদের প্রত্যেকের নাম ঠিকানা নিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে আলোচনা চলছে। যতক্ষণ আমরা এখানে থাকব ততক্ষণ আল্লাহর আরশে আজিমে আমাদের আলোচনা থাকবে। সহিহ মুসলিমের বর্ণনা, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ, আল্লাহর নবী বলেন ওয়া যাকারাহুমুল্লাহ, এই ময়দানে এই জাতীয় মজলিসে যারা বসেন তাদেরকে নিয়ে সরাসরি আল্লাহ তাআলা জিকির করেন। ওয়া যাকারাহুম, এই হুমের ইন্ডিকেশন আমাদের দিকে যে আমাদেরকে নিয়ে আল্লাহ তাআলা ওখানে জিকির করেন, মানে স্মরণ করেন। ফি মান ইনদাহু, তার সে আরশে আজিমে যে মহান ফেরেশতাগণ রয়েছেন তাদের সাথে। সুবহানাল্লাহ, যার যতটুকু বিবেক রয়েছে, মেধা রয়েছে, বোধ শক্তি রয়েছে, তিনি তত বেশি অবাক হওয়ার মতো বিষয়টা। এই হাদিসের শেষাংশে নবীজি বলেন, ওমান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, যার কর্ম তাকে পিছিয়ে দেয়, তথা এই জাতীয় ময়দানে আসার হয়তোবা দাওয়াত পেয়েছে, এলান শুনেছে, পোস্টার দেখেছে, এরপর আসতে পারল না। আল্লাহর নবী বলেন লাম ইউসরি বিহি নাসাবুহু, কোন ধরনের বংশমর্যাদা দিয়ে, দুনিয়ার কোনো প্রভাব দিয়ে এই ময়দানে যারা এলো তাদের সমকক্ষ তারা কশিন কালো হতে পারবে না। দ্বিতীয়ত যে কথাটি বলে নিতে চাই সেটা হচ্ছে, কোরআনের ময়দানে এলে পরে ঈমান বেড়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই ময়দানে আসার আগে আপনার ঈমানের অবস্থান যেখানে ছিল আপনি মূল্যায়ন করবেন, বুঝতে পারবেন যে ময়দানে থাকার সুবাদে অংশগ্রহণ করার কারণে আল্লাহ তাআলা আপনার ঈমানের শক্তি বাড়িয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতহুম ঈমানা। যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। ঈমান বাড়ার আলামত কি? ঈমান বাড়ার আলামত হলো যদি ডাক আসে যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, দেখা যাবে রক্ত দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। এমন ডাক যদি কখনো আসে চরফ্যাশনবাসী যে আল্লাহর কোরআনের জন্য রক্ত দেয়া লাগবে, তাহলে দিতে রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এজন্য আমাদের ইমানের পাওয়ার হাউস হচ্ছে আল কোরআন। ইমানের পাওয়ার হাউসের নাম কি? আল কোরআন। যারা সে কোরআন শোনার আয়োজন করেছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। এই জাতীয় আয়োজন সবাই করতে পারে না, এটার জন্য কিসমত লাগে। কি লাগে? কিসমত লাগে। কোরআনের সাথে চাইলেই সবাই সম্পর্ক তৈরি করতে পারে না। কি লাগে? কপাল লাগে, কিসমত লাগে। যাদের কিসমত খারাপ তারা কখনো দেখবেন এই জাতীয় আয়োজনে নাই। আপনি ডাকছেন এরপর আসে না। অবশ্য এরকম লোক এই এলাকায় অন্তত নাই। এরপরে যে সরকারটা পালালো, গত 800 বছরের ইতিহাসে বাংলাদেশের মসনদ ছেড়ে পালিয়ে গেছে এমন কোন সরকারের রেকর্ড নাই। পালিয়ে গেছে, গল্প আছে না নাই? ইতিহাস খ্যাত হয়ে গেল। পালালো কেন? কাহিনী হচ্ছে, যেখানেই মাহফিলে যেতাম, বহু জায়গার মাহফিল আমাদের ক্যান্সেল হয়ে যেত যে হুজুর অনুমতি দেয় নাই। আপনাদের এলাকায় এরকম হতো কিনা জানি না। ওর মতো সলিমুদ্দির কাছে মাহফিলের অনুমতি চাওয়া লাগে যে কোরআনের সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারে না। এটা মূলত জুলুম ছিল, এই জুলুম আল্লাহ বরদাস্ত করেন না, এই জন্য পালাতে বাধ্য করেছেন। কথা বলো ঠিক না? আর এমন ভাবে আল্লাহ পালানোর ব্যবস্থা করেছেন, এখন ফিরতেও পারে না। আজকে একটা ঘোষণা দিয়েছিল যে মুক্তাঙ্গনে ঢাকাতে তারা জমায়েত হবে। সকালবেলা আমার এক বন্ধু বলল, আমি এক কাজে আসছি, আইসা দেখলাম যে সেখানে কুত্তও নাই। অথচ একটা দল কি তার ক্ষমতা এখন থেকে 3-4 মাস আগেও কত কিছু করত, কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে জনবহুল জায়গা মুক্তাঙ্গন, গুলিস্তান, সেখানে হরতাল থাকলেও মানুষ থাকে। যেখানে ছুটির দিন হলো মানুষ জায়গা দেয়া যায় না, সেই জায়গায় আজকে তাদের ডাকের পরে কি নাই, আসে নাই। এর কারণ কি? মূলত এটা আল্লাহর গজব। কথা বলুন ঠিক না? এই গজব আল্লাহ তাআলা এই জন্য দিয়েছেন যে তারা কোরআনের উপর হাত দিয়েছে, আল্লামা সাইদির মতো লোকের গায়ে তারা হাত দিয়েছে, এজন্য আল্লাহ তাআলা ধরেছেন। সেই দলের যদি কেউ থেকে থাকেন বা এই আলোচনা যদি আপনার কানে যায়, আপনাকে বিনয়ের সাথে বলবো, প্রিয় বন্ধু, ভুল বুঝতে চেষ্টা করুন। আপনি যার পিছন ধরেছেন সে আপনাকে এই দুনিয়াতে এভাবে অপদস্থ করেছে, পরকালের পরিণতি আরো নর্মাল না ভয়াবহ? আসতে বলো না, নর্মাল না ভয়াবহ? কত ভয়াবহ হতে পারবে, কত ভয়াবহ হতে পারে, আপনি একটু বুঝতে চেষ্টা করবেন। দুনিয়াতে যদি পালাতে হয়, আল্লাহর আদালত থেকে পালানো যায়? আসতে বলবেন না, পালানো যায়? পালানো যাবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।